আপনার কি বারবার ব্যথার জন্য পেইন কিলার খেতে হয় কিন্তু গ্যাস্ট্রিকের ভয় করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটাই ট্যাবলেট ব্যথাও কমায়, গ্যাস্ট্রিকও রক্ষা করে, কিন্তু কিভাবে? সাবধানে না খেলে হতে পারে বিপদ। ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেট খাচ্ছেন, জানেন কি এটি আপনার কিডনিতে সমস্যা করতে পারে যদি ঠিকভাবে না খান? এই একটা ওষুধ বদলে দিতে পারে আপনার ব্যথার জীবন, কিন্তু আগে জেনে নিন এর সঠিক ব্যবহার। নমস্কার, আপনাকে Osudpotro bd চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেট নিয়ে। এটি একটি কমন একটি কাজের ওষুধ। কেন এটা ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সবকিছু সহজ বাংলায় জানবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল Radiant Pharmaceuticals Limited. Naprosyn plus পাঁচশো প্রতি পিস ট্যাবলেটের দাম একুশ টাকা করে। ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেট কি? এই ওষুধের দুটি উপাদান থাকে, ন্যাপ্রোক্সেন সোডিয়াম, এটি একটি ব্যথানাশক ও প্রদাহনাশক ওষুধ। ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম, এটি গ্যাস্ট্রিকের অ্যাসিড কমায় যাতে পেটের ক্ষতি না হয়। এটা মূলত ব্যথা এবং প্রদাহ কমানোর পাশাপাশি পেটের সমস্যা থেকে সুরক্ষা দেয়। ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেট কি কাজে লাগে? এই ওষুধ সাধারণত ব্যবহার করা হয় হাড় ও জয়েন্টের ব্যথা হলে, বাতের ব্যথা হলে, গাঁটে গাঁটে ব্যথা হলে, কোমরের ব্যথা হলে, মেয়েদের মাসিকের সময় পেটে বা কোমরে ব্যথা হলে, ঘাড়ের ব্যথা বা বাঁকা হয়ে গেলে, দীর্ঘদিন ধরে শরীরের যে কোনো রকম ব্যথা বা ফোলা থাকলে, এক কথায় ব্যথার জন্য খুব ভালো এবং কার্যকরী ওষুধ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনি জানতে পারবেন কাদের এই ওষুধটি একদমই খাওয়া উচিত না, কিভাবে খেতে হয়। এখন জানুন সেবন বিধি। সাধারণভাবে ডাক্তার যেভাবে পরামর্শ দেন সেভাবে খেতে হয়। সাধারণত ডোজ দিনে এক থেকে দুবার খাবার খাওয়ার আগে বা পরে খাওয়া যেতে পারে। সম্পূর্ণ গ্লাস পানি দিয়ে খেতে হবে, চিবিয়ে খাওয়া যাবে না। খাওয়ার খাওয়ার আগে বা পরে খাওয়ায় নিরাপদ, তবে অনেক সময় খাবারের পরে খেলে পেটে সমস্যা হয়। কখনো নিজে ইচ্ছে মতো ডোজ বাড়ানো বা কমানো ঠিক না। এখন জানুন পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। সব মানুষের ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন গ্যাস্ট্রিক বা বদহজম।
মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, অ্যালার্জি, চুলকানি বা র্যাশ। দীর্ঘদিন খেলে কিডনি বা লিভারের ক্ষতি হতে পারে। সতর্কতা, নিচের ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে, কিডনি বা লিভারের সমস্যা থাকলে, গর্ভবতী এবং স্তন্যদানকারী মা হলে, উচ্চ রক্তচাপ বা হার্টের রোগ থাকলে, অন্য কোনো ওষুধের সাথে খেলে ইন্টারেকশন হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ন্যাপ্রোসিন প্লাস কোথায় পাওয়া যায়? এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ভালো বা বড় ফার্মেসি থেকে পেয়ে যাবেন, তবে এটি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া না খাওয়াই ভালো। ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেট ব্যথা কমাতে খুবই কার্যকর, তবে এটি নিয়ম মেনে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। নিজে ইচ্ছে মতো না খেয়ে সচেতন থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Osudpotro bd channel subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।